এখানে আপনারা দেখেন বিভিন্ন ধরনের মিষ্টি আছে এবং এখানে আপনি মৌমাছি পাবেন, নর্মাল মাছি না, মৌমাছি। এই যে এই আঙ্কেল, ওনার থেকে আমি দই নিছিলাম, দইটা খুবই সুন্দর, মানে এত ভালো ছিল। এই যে দেখেন রসমালাইয়ের চেহারা। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমরা চলে এসেছি রাজেন্দ্রপুর। এটা কেরানীগঞ্জ পার হয়ে আরেকটু ভিতরে পড়বে। রাজেন্দ্রপুর বাস স্ট্যান্ডটা কাছেই। এটা একটা খুবই প্রসিদ্ধ এলাকা, হয়তো অনেকে জানবেন না আপনারা। এটা হচ্ছে আপনার একটা মিষ্টির ছোটখাটো একটা আড়ত বলতে গেলে। যত রকম পুরান ঢাকায় বা ঢাকার আশেপাশে যত রকম মিষ্টি যায়, মানে ভালো মিষ্টি, অরিজিনাল দুধ দিয়ে যে তৈরি করে, ভেজাল না, এইখান থেকেই মূলত যায়। তো আজকে আমরা আসছি এই যে মিষ্টির এই দোকানগুলোর সামনেই। এখানে সর্বোচ্চ 5 থেকে 4টা দোকান আছে, কিন্তু এগুলো সবই খুব নাম করা। রেঞ্জটা একটু বেশি, বাট জিনিস অথেন্টিক, এটা নিয়ে কোনো চিন্তা নাই। জিনিস সব নির্ভেজাল। আমি খেয়েছি, আমি কিনেছি, যার কারণে আমি বলতেছি। তো আজকে আমরা এগুলো ভিজিট করব, আপনাদের দেখাবো যে আসলে কিরকম এবং কি ধরনের মিষ্টি এখানে পাওয়া যায়। এখানে আপনারা দেখেন বিভিন্ন ধরনের মিষ্টি আছে এবং এখানে আপনি মৌমাছি পাবেন, নর্মাল মাছি না, মৌমাছি। এগুলো কতটা অথেন্টিক এটা আসলে মৌমাছির চেয়ে ভালো কেউ বলতে পারবে না। এখানে আসলে একটু সাবধানে থাকবেন মৌমাছির থেকে। এই যে দেখেন এগুলো হচ্ছে রসমালাই, এই যেগুলো আপেল সন্দেশ, এগুলো সন্দেশ, বিভিন্ন ধরনের মিষ্টি আপনি পাবেন। আর এই দোকানটার নাম হচ্ছে বসুদেব মিষ্টান্ন ভান্ডার। যে এই দোকানটার নাম হচ্ছে দুধকলি সুইটস। একদিন রাতে, অনেক রাতে দই খাবো, তো আসার পরে আমি কোনো দোকান খোলা পাইনি, এই দোকানটাই খোলা ছিল। এই যে এই আঙ্কেল, ওনার থেকে আমি দই নিছিলাম, দইটা খুবই সুন্দর, মানে এত ভালো ছিল। দইটা খাওয়ার পরে আমার মানে মুখে লেগে আছে। আমি আবার আসছি ওনার এই দোকানটা দেখানোর জন্য আপনাদের সবাইকে। দেখেন দোকানটা ছোট, কিন্তু এগুলো সব অথেন্টিক মিষ্টি আপনি এখানে পাবেন। এখানে বিভিন্ন রকম মিষ্টি আছে।
এই যে দেখেন, এটা কতটুক অথেন্টিক আমি আগেই বলেছি। এখানে আপনি মৌমাছি ভরপুর পাবেন, একটু সাবধানে আসতে হবে। আর মৌমাছি কিন্তু অথেন্টিক ফুল বা অথেন্টিক জিনিসই কিন্তু থাকে। তো দর্শক, আমরা এখন রসরাজের সামনেই আছি। এখান থেকে আমরা নিব রসমালাই আমাদের বাসার জন্য। আর রসমালাই আমার এইখানের রসমালাইটা খুব ফেভারেট। দেখি রসমালাইটা কিরকম হয়।
আমার নাম শ্যামল রাজবংশী।
তো এটা কি আপনার এই দোকানটা কবে থেকে?
এই দোকানটা আমার না, আমরা এই দোকানের কারিগর, আমার ভাইয়ের দোকান।
কারিগর। আচ্ছা, তো আপনারা এই আমি যতটুকু জানি এগুলো সব অথেন্টিক, মানে কোনো ভেজাল নাই মিষ্টিতে।
জি না, না,
এগুলা দুধ টুধ আপনারাই কালেক্ট করে আপনারাই বানান।
সব আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, এখানে কত থেকে কত দামের মিষ্টি আছে?
আমাদের 220 টাকা থেকে ধরে 700 টাকা পর্যন্ত মিষ্টি আছে।
আচ্ছা, 210 টাকা। আর দই? দই
দই আপনার মনে করেন এই যে 350 টাকাতে ধরে 450 টাকা পর্যন্ত আছে। তারপরে আপনার কাঁচা ছানা 650, আর যেগুলো আপনার মনে করেন এলে এই কেক ছানা, বর্মি ছানা, এগুলো মনে করেন মিনার ছানা, ওগুলো 680 টাকা।
হুম, হ্যাঁ, রসমালাইও তো আছে।
রসমালাই আছে স্পেশালটা 550 টাকা। আর একটা জাফরন বুক বলি, সেটা আছে 700 টাকা কেজি।
আচ্ছা
খুব সুস্বাদের মিষ্টি। যদি আমাদের দোকান থেকে দূর থেকে আসে, একবার নিলে তারা অন্য দোকানে যায় না।
আচ্ছা, যদি আমার ভিডিও দেখে কেউ আসে কারোর জন্য কি কোনো ডিসকাউন্টের অপশন আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, যতটুকু পারি আমরা আপনাদের ইজ্জত করব।
আচ্ছা, ঠিক আছে দর্শক, তো শুনলেন ভাইয়ের কথা। তো আসবেন আপনারা অবশ্যই। এই দোকানটার নাম হচ্ছে রসরাজ। আমি নিজে খেয়েছি, এই জন্য আপনাদের রেফার করতেছি, আপনারা আসবেন এবং ভাইয়া অবশ্যই ডিসকাউন্ট করে দিবে ইনশাল্লাহ। কি আছে ওদের, এটা ওরা নিজেরা তৈরি করে, হরেক রকমের মিষ্টি। দাম একটু বেশি আপনারা নেবে এইখান থেকে, বাট জিনিস ভালো, এটা নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। এই যে এখানে দেখেন গরম গরম মিষ্টি তৈরি করে এখানে রাখছে ঠান্ডা হওয়ার জন্য। দই, রসমালাই যা চান আপনি এখান থেকে পাবেন। আমরা রসমালাই নিচ্ছি 1 কেজি। আমরা দেখবো যে আসলে রসমালাইটা কিরকম দেখতে হয়। এই যে দেখেন রসমালাইয়ের চেহারা,
আমাদের এই ভিতরে যে গুটিগুলো ছানার গুটি, হ্যাঁ, এর জন্য মানটা খুব সুস্বাদু হয়।
ছানার গুটি। তারপরে এই যে আমরা মিষ্টি নিয়ে নিচ্ছি, সন্দেশ নিচ্ছি কয়েক ধরনের মিলিয়ে।
আধা কেজির মতো। ঠিক আছে, ঠিক আছে, আমরা মিষ্টি নিয়ে নিছি। রসমালাই তো দেখলেনই 1 কেজি, আর হাফ কেজির মতো ছানা টানা মিলিয়ে নিছি কয়েক ধরনের। এই যে মিষ্টি, আমাদের বিল হয়েছে 890 টাকা। ভাইয়া 40 টাকা ডিসকাউন্ট দিছে। আপনারাও আসবেন, আপনাদেরকেও দিবে ইনশাল্লাহ। ঠিক আছে, এই ছিল আজকের আমাদের শর্ট ব্লগ। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।